আসসালামু আলাইকুম গাইস, আপনাদের মাঝে আমি নিয়ে আসছি নতুন আরেকটা ভিডিও। সেটা হচ্ছে সয়াবিন কিভাবে সহজ পদ্ধতিতে, মানুষ অনেক প্রকারের রান্না যায়, সহজ পদ্ধতিতে কিভাবে আপনারা রান্না করতে পারবেন সহজেই, আর খাইতে গরম ভাতের সাথে খাইতে খুব দুর্দান্ত লাগে, অনেক টেস্টি লাগে। আপনারা কিভাবে রান্না করবেন সে পুরো প্রসেসিং আমার এই এই ভিডিওতে দেখতে পারবেন। আর আমার এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক শেয়ার করে দেবেন। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, রান্নাঘর জিরো ওয়ান। এখন আপনাদের আমি দেখাই দিয়েছি, আগে আমি সয়াবিনগুলো সুন্দর করে আমি ধুয়ে নিয়েছি, দুই থেকে তিন করে আমি ধুয়ে নিয়ে এখন গরম পানির ভিতর দিয়ে এখন আমি দুইটে বা তিনটে বলক উঠা পর্যন্ত আমি অপেক্ষা করব। এখানে বেশি সেদ্ধ করা লাগবে না, শুধু একটু গরম মানে দুই তিনটে বলক উঠলেই আপনি এখানে নেমিয়ে নামাই ফেলবেন। এখন আমি পুরো সয়াবিন এটা সেদ্ধ করে নেব। আপনারা চেষ্টা করবেন, সয়াবিনে কিন্তু আলাদা একটা কিন্তু একটা একটা যেটাই হোক সয়াবিন যাতে বানায় একটা আলাদা একটা গ্রান, ওটার একটু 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 স্মাইলগুলো অন্য রকমের লাগে আমার কাছে নেই। কিন্তু এভাবে যদি আপনারা সেদ্ধ করে এভাবে সয়াবিনগুলো রান্না করেন তাহলে অবশ্যই এই গ্রানটা, এই গন্ধটা থাকবে না, সুন্দর একটা খুশবু আপনারা পাবেন, সুন্দর একটা ঘ্রাণ পাবেন। আশা করি অবশ্যই আপনারা একবার হলেও ট্রাই করবেন। এখন আমি ডেকে দিয়ে হয়তো এক থেকে এক মিনিটের মতন আমি সেদ্ধ করে নেব। এক মিনিট হয়তো দু তিনটে বলক উঠা পর্যন্ত আমি সেদ্ধ করে নেব। এখন আমি চুলার চুলাটা এখন বন্ধ করে দেব। এখানে কিন্তু আমি কোনো কিছুই ব্যবহার করি নাই, কোনো লবণ কোনো হলুদ কিছুই ব্যবহার না, জাস্ট পানি দিয়ে আমি এটা সেদ্ধ করে নেব। আমার সেদ্ধ হয়ে গেছে, আমি সাইডে রেখে দিয়েছি। এখন আমি এই সয়াবিন রান্না করার জন্য আমি একটা মশলা, যেটা আমি প্রায় এই মশলাটা তৈরি করে আমি রান্না করি, যে পথে এই পথে আমার কাছে খুব দুর্দান্ত অনেক টেস্টি লাগে, অনেক স্বাদ, অস এক কথায় অসাধারণ একটা স্বাদ হয় এই পথে যদি রান্না করে। এখানে আমি নিয়েছি রসুন, পেঁয়াজ, আদা, কাঁচামরিচ আর শুকনো মরিচ। এই সব মশলা আমি সামান্য একটু তেল দিয়ে সুন্দর করে আমি ভেজে নিব।
ভেজে নিয়ে আমি সাইডে হয়তো রেখে ব্লেন্ডার মেশিনে আমি ব্লেন্ডারে দিয়ে আমি ই করে পেস্ট বানাই নেব। পাটাইও আপনারা যদি চান তাহলে পাটাইও করে নিতে পারেন, সহজ হয়তো আপনারা ব্লেন্ডারে করে নিয়ে, যাদের কাছে পাটা নাই তারা সহজে শিলপাটা যাগো কাছে নাই তারা হয়তো ব্লেন্ডারে করবেন, আর যাগো কাছে শিলপাটা আছে তারা সহজে এটাই করে। আমি হয়তো ভুলে গেছি দেখানোর জন্য, জাস্ট এইভাবে সুন্দর করে একদম সুন্দর করে লাল টকটকে করে সয়াবিনগুলো হালকা তেল দিয়ে একটু হলুদ একটু লবণ দিয়ে আপনারা ভেজে ভেজে নিতে হবে আপনাদের, ভেজে সাইডে রেখে দেবেন। এটা আমি সাইডে হয়তো ভেজে আগের থেকে রেখে দিয়েছিলাম, এই জন্য দেখাতে ভুলে ভুলে গেছি আমি, এই জন্য সরি। আপনারা এরকম সুন্দর লাল টকটকে করে আলুও লাল টকটকে করে সুন্দর একটা কালার আসা পর্যন্ত ভেজে নেবেন। সয়াবিনগুলো সুন্দর করে ভেজে নেবেন। যখন ভাজবেন দেখবেন এর ভিতর থেকে সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে। একটু কড়া করে আপনাকে ভাজতে হবে যাতে খাইতে খুব সুন্দর একটা স্বাদ। আপনারা দেখেছেন আমি এখানে কয়টা কাঁচা লঙ্কা কালো জিরে ব্যবহার করেছি, অল্প কড়া কালো জিরে আর দুই তিনটে এলাচের পাতা। তারপরে একটু ভাইজে নেওয়ার পর এখানে আমি সেই মশলাটা যে পেস্টটা আমি বানাই নিয়েছিলাম সেই পেস্টটা এখানে আমি দিয়ে দিয়েছি। এখন আমি সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো দিব আর সামান্য পরিমাণ জিরের গুঁড়ো দিয়ে আমি এটা মশলাটা খুব সুন্দর করে আমি এখানে কষাই নেব। সামান্য পরিমাণ একটু মশলাটা একটু ধুয়ে আমি একটা পানি দিয়ে দিয়েছি, সামান্য পরিমাণ পানি দিয়ে আমি সুন্দরভাবে কষাই নেব। যত সময় উপর থেকে তেল যত সময় না ছাড়ে মশলা দিয়ে তত সময় আমি এখানে কষিয়ে নেব। কষিয়ে আমার দেখুন মশলাটা কষানো হয়ে গেছে। এখন দেখুন আমি আলুগুলো কিভাবে ভেজে রেখে দিয়েছিলাম, আপনারা ঠিক এই রকমেরই ভাজবেন। আলুও যেরকম ভাজবেন শুধু লাল কালার করে এবং সয়াবিনগুলো আপনারা লাল করে ভেজে নেবেন। এখন আলুটাও আমার কষানো হয়ে যাওয়ার যখন দেখবেন আপনার আলুটা নাইনটি পারসেন্ট আপনার সেদ্ধ হয়ে গেছে, তখন এখানে সয়াবিনগুলো এখানে দিয়ে দিতে হবে। সয়াবিনগুলো অলরেডি আমার সেদ্ধ হয়ে গেছে, দিয়ে দিতে হবে। আর একটা কথা, সয়াবিন থেকে যে ইস্টা পানিটা থাকে ওই পানিটা আপনারা হাত দিয়ে চিপড়ে এই পানিটা বের করে ফেলবেন, তাহলে সয়াবিনগুলো খাইতেও খুব সুন্দর হবে, টেস্টিও ভালো হবে, দুর্দান্ত একটা সুস্বাদু একটা খাবার। যদি আপনারা ভালোভাবে রান্না করতে পারেন সবচেয়ে টেস্টি হয় সয়াবিন। দেখুন এখন আলু আর সয়াবিনগুলো আমি সুন্দরভাবে মশলার সাথে এখন কষাই নিয়েছি। পর্যাপ্ত পরিমাণ এখানে আমি এখন পানি ব্যবহার করব, যতটুকু হয়তো আমি এখানে ঝোল রাখবো ততটুকু আমি গাওমা গাওমা করব। আমি সামান্য পরিমাণ এখানে পানি ব্যবহার করব। এখন আমি পানিটা দিয়ে দেবো সামান্য। আর এখানে ঠান্ডা পানি ব্যবহার করবেন না, ফুটন্ত গরম পানি এখানে ব্যবহার করতে হবে। এখন দেখতে পারলেন যে আমি কতটুকু পানি পরিমাণ মতন এখানে আমি দিয়ে দিয়েছি। আর কোনো কিছু আপনার এক্সট্রা কোনো মশলা কোনো ব্যবহার করবেন না। লাস্টে খালি আমি একটা গরম মশলা যেটা আমি হাতে বানিয়ে রাখি সব সময়, এই মশলার রেসিপি অবশ্যই আপনাদের আমি দেখাবো এবং শেয়ার করব। আমি প্রায় এই মশলাগুলো আমি বানায় রাখি। এই মশলাগুলো আমি সয়াবিনে ব্যবহার করি, আমি মাংস যত প্রকারের মাংস সব মাংসতে আমি এই মশলাগুলো আমি ব্যবহার করি। অবশ্যই আপনাদের সাথে এই মশলার ভিডিওটা আমি শেয়ার করব। এখন আমি সে গরম মশলাটা আর এখানে আমি পেঁয়াজ পেঁয়াজের বেরেস্তা আমি ভেজে রেখেছিলাম, সেইটা আমি পরিমাণ মতন সামান্য কিছু পেঁয়াজ বেরেস্তা আমি এখানে দিয়ে দিয়েছি আপনাদের সুবিধার জন্য। আশা করি একবার হলে আপনারা এই পথে আমার এই পথে এই ভিডিও দেখে অবশ্যই আপনারা একবার হলেও ট্রাই করবেন। খাইতে খুবই সুন্দর, অনেক টেস্টি, অনেক সুস্বাদু একটা খাবার।
আশা করি আপনাদের সবার কাছে ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওটা শেয়ার করে দেবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন। এবং সবার জন্য দোয়া রইল, সবাইকে আল্লাহ ভালো রাখুক, সুস্থ রাখুক। যারা আমার ভিডিও দেখেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।